প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সেই সচল বাংলাদেশের অর্থনীতি। প্রতিবছর অনিবাসী বাংলাদেশিদের CIP মর্যাদা দেওয়ার উদ্যোগে ইতিবাচক পরিবর্তন এসেছে Remittance প্রবাহে। সর্বাধিক Remittance পাঠিয়ে গত পাঁচ বছরে তিনশো ছাব্বিশ জন প্রবাসী বাংলাদেশি পেয়েছেন বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা। এগিয়ে আছেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি বছরই আরব আমিরাত প্রবাসীরা সবচেয়ে বেশি CIP হয়েছেন। বিদেশে বাংলাদেশি পণ্যের আমদানিকারক হিসেবেও মর্যাদা পেয়েছেন আরও দশ জন। চলতি বছরের জন্য শুরু হয়েছে আবেদন গ্রহণ। এক থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে সর্বাধিক নব্বই জন প্রবাসী বাংলাদেশিকে বেছে নেওয়া হবে CIP মর্যাদার জন্য। সরকারি তথ্য অনুযায়ী বৈধপথে টাকা পাঠানোর প্রতিযোগিতা বাড়ায় হুন্ডি ব্যবহার কমেছে, বাড়ছে দেশের অর্থনীতির গতি। প্রবাসীরা বলছেন, CIP সংখ্যা বাড়ানো গেলে বৈধপথে Remittance পাঠানোর প্রতিযোগিতা আরও বাড়বে, উপকৃত হবে পরিবার, এগিয়ে যাবে দেশ।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।